বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে নিয়ে বেশ কিছুদিন থেকে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এটার কারণ মূলত হচ্ছে যে মুস্তাফিজ এবার আইপিএল 2024-এ চেন্নাইয়ের হয়ে খেলছিল এবং পুরো সিজন না খেলেই বিসিবি হচ্ছে যে তাকে দেশে ফেরত নিয়ে আসছে। দেশে এসে অবশ্য সে জিম্বাবুয়ের মতো একটা মানে নর্মাল একটা প্রতিপক্ষের বিপক্ষে কিন্তু সে খেলবে, খেলা চালাবে, কিন্তু আইপিএলে তাকে খেলাতে চাচ্ছে না আমাদের হচ্ছে যে বিসিবি কর্মকর্তারা। এরই মাঝে আমাদের বিসিবির হচ্ছে যে board of director Jalal Younis সাহেব, উনি হচ্ছে যে একটা মানে মন্তব্য করে ব্যাপক সমালোচনার মানে সৃষ্টি করেছে, যেটা একরকম আমি জানি না যে কেন তিনি বলেছে। কথাটা এরকম ছিল যে হচ্ছে যে মুস্তাফিজুরের আইপিএলের কাছ থেকে কোনো কিছু শিখার নাই, বরঞ্চ আইপিএলে এমন অনেক ক্রিকেটার আছে যারা কিনা মুস্তাফিজুরের কাছ থেকে শিখবে, মুস্তাফিজ শিখাবে তাদেরকে। তো এই কথাটা কতটা যুক্তিসঙ্গত আমার জানা নাই। তো এইটা নিয়ে আলোচনা করার আগে এবার আইপিএল 2024-এ মুস্তাফিজ কেমন পারফরমেন্স করেছে এখন পর্যন্ত, যে ম্যাচগুলো খেলেছে কেমন পারফরমেন্স ছিল তার, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমি যদি একটু দেখি, এখন পর্যন্ত মুস্তাফিজ আমার জানা মতে 7টা ম্যাচ খেলেছে আইপিএলে। তার মাঝে 4টা ম্যাচ চেন্নাই এসে খেলেছে এবং হচ্ছে যে 3টা চেন্নাইয়ের বাইরে। এর মাঝে প্রথম যে ম্যাচটি হচ্ছে যে আইপিএলের উদ্বোধন ম্যাচ ছিল ব্যাঙ্গালোরের বিপক্ষে চেন্নাইয়ের, নিঃসন্দেহে ম্যাচটা বলা যেতে পারে মুস্তাফিজুরের বেস্ট পারফরমেন্স এই 7টি ম্যাচের ভিতরে। দারুণ সে বোলিং করেছিল। সেই ম্যাচে 29 রানের বিনিময়ে 4 উইকেট শিকার করেছিল মুস্তাফিজ 4 ওভার বল করে, এবং সে ম্যাচে ম্যান অব the ম্যাচও ছিল। তারপরের ম্যাচে আমি যদি বলি যে গুজরাটের সাথে একটা ম্যাচ ছিল, এটাও চেন্নাইয়ে, এবং এখানে 4 ওভার বল করে 30 রানের বিনিময়ে 2 উইকেট নিয়েছিল। এছাড়া আরও একটি ম্যাচ খেলেছিল চেন্নাইয়ে কলকাতার বিরুদ্ধে, সেই ম্যাচে 4 ওভার বল করে 22 রান দিয়ে 2 উইকেট নিয়েছিল। দিল্লির সাথে একটা ম্যাচ খেলেছিল, এটা দিল্লির হচ্ছে অরুণ জেটলি স্টেডিয়ামে, এখানে 4 ওভার বল করে 47 রান খরচ করেছিল মুস্তাফিজুর, 1 উইকেট পেয়েছিল। আচ্ছা, তারপরের ম্যাচ মুম্বাইয়ের এগেনস্টে খেলেছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে। যদিও চেন্নাই ম্যাচটা জিতেছিল, কিন্তু মুস্তাফিজ 4 ওভার বল করে 55 রানের বিনিময়ে 1 উইকেট সংগ্রহ করেছিল। 55, that's a huge, মানে মুস্তাফিজের মতো একটা এক্সপিরিয়েন্স বলারের ক্ষেত্রে। আচ্ছা, তারপরে লখনউয়ের সাথে একটা ম্যাচ লখনউয়ের মাঠে খেলেছিল, সেখানেও 4 ওভার বল করে 43 রানের বিনিময়ে 1 উইকেট নিয়েছিল। আর লাস্ট যে ম্যাচটা হচ্ছে যে মুস্তাফিজ চেন্নাই খেলেছে, এটা হচ্ছে লখনউয়ের এগেনস্টে। তো সেখানে মুস্তাফিজুর হচ্ছে যে 3 ওভার 3 বল করে 55 রানের বিনিময়ে 1 উইকেট নিয়েছে।
এখানে লাস্ট ম্যাচে একটা কথা আমি বলে রাখি যে লাস্ট ম্যাচে লখনউয়ের জিতার জন্য দরকার ছিল 17 রান এবং মার্কাস স্টয়নিস হচ্ছে ব্যাটিংয়ে ছিল। তো 6 বলে 17 রান দরকার ছিল, সেখানে মুস্তাফিজ মাত্র 3 বলে কিন্তু 19 রান দিয়ে দিয়েছিল। মানে শেষ পর্যন্ত হচ্ছে যে ম্যাচটা যাওয়ার প্রয়োজন পড়েনি, তার আগেই খেলাটা শেষ হয়ে গেছে। তো ওভারঅল পারফরমেন্সের কথা আমি যদি বলি এইবার আইপিএলে মুস্তাফিজুরের, তাহলে আপনারা দেখেন, লক্ষ্য করে দেখেন, চেন্নাইয়ের বাইরে যে 3টা ম্যাচ হয়েছে, 3টা ম্যাচেই কিন্তু মুস্তাফিজ 40-এর উপরে রান দিয়েছে। তার বল যে আহামরি ভালো ছিল তা কিন্তু না। তার সাথেই হচ্ছে যে শ্রীলঙ্কার একজন বলার মাথিশা পাথিরানা, তার আপনি বোলিং ফিগারগুলো দেখেন, যথেষ্ট দারুণ কিন্তু সে বল করেছে। সেও একজন ওভারসিজ, আমাদের ফিজও একজন ওভারসিজ। বলতে গেলে মুস্তাফিজ আমাদের সিনিয়র, সে কিন্তু পাথিরানার অনেক আগে থেকে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে। আচ্ছা, আর যে 3টা ম্যাচ হচ্ছে চেন্নাইয়ে, প্রথমে যে 3টা ম্যাচ হয়েছে, আমরা কিন্তু সবাই জানি যে চেন্নাইয়ের পিচ হচ্ছে টিপিক্যালি আমাদের মিরপুর মানে পিচের মতো, অর্থাৎ স্লো উইকেট, বোলিং ফ্রেন্ডলি। এবং প্রথম 3টা ম্যাচ কিন্তু বোলিং ফ্রেন্ডলি ছিল, যেখানে মুস্তাফিজুর ভালো বল করেছে নিঃসন্দেহে প্রথম ম্যাচটা, এবং তারপরের 2টা ম্যাচও ভালো বল করেছে। বাট লাস্ট ম্যাচটা আমরা কিন্তু দেখলাম সম্পূর্ণ ডিফারেন্ট। লখনৌয়ের সাথে যে ম্যাচটা আমরা মানে চেন্নাই হচ্ছে যে খেলে, সেখানে ব্যাটিং পিচ ছিল, পিচটা সম্পূর্ণ আলাদা বিহেভ করছিল। প্লাস হচ্ছে যে দ্বিতীয় ইনিংসে আমরা দেখলাম প্রচুর পরিমাণে ডিউ ছিল, ডিউয়ের কারণে কিন্তু বল গ্রিপ করতে পারছিল না এবং সমস্যা হচ্ছিল। আমি পার্সোনালি লাস্ট ওভারে যখন হচ্ছে যে ঋতুরাজ হচ্ছে যে মুস্তাফিজকে বোলিং দেয়, আমি কিন্তু চাচ্ছিলাম যে হচ্ছে যে রবীন্দ্র জাদেজাকে বল দিক। অ্যাট লাস্ট আমি এতটুকুটা শেয়ার ছিলাম যে জাদেজা 6 বলে 17 রান দিবে না, দিলেও সে লাস্ট বল পর্যন্ত খেলাটা নিয়ে যাবে। আমার কথা হচ্ছে যে সে 6টা বল পর্যন্ত, মানে 17 রান কিন্তু অনেক অনেক রান, মানে একটা মুস্তাফিজের মতন এক্সপিরিয়েন্স বলারের ক্ষেত্রে ডেফিনেটলি সে কিন্তু এটা ডিফেন্ড করতেই পারে। সেক্ষেত্রে সে করলো কি, 3 বলে কিন্তু 19 রান দিয়ে বসলো এবং চেন্নাই ম্যাচটা হেরে গেল। বলতে গেলে ফিজের জন্যই ম্যাচটা হেরেছে। এছাড়াও যেগুলো বাইরে ম্যাচ হয়েছে, আমি বললাম মুম্বাইয়ে, দিল্লিতে, লখনৌয়ে, প্রতিটা ম্যাচেই তার পারফরমেন্স কিন্তু একদম বাজে ছিল, যেটা আমরা মানে ডিসকাস্টিং বলি। বা তো ওভারঅল সব কিছু পারফরমেন্স মানে মুস্তাফিজুরের বিবেচনা করে যদি বলি তাহলে আপ টু the mark ছিল না। আইপিএলে সে ভালো বোলিং করেনি। এখন আসি জালাল ইউনিস সাহেবের কথাই। তিনি কেন এই কথাটা বলেছে যে মুস্তাফিজুরের কাছ থেকে অনেক কিছু শিকার আছে আইপিএলের প্লেয়ারদের? তিনি কি আইপিএলের পারফরমেন্স দেখে বলেছে? যদি আইপিএলের পারফরমেন্স দেখে বলে তাহলে আমি বলবো যে ইউনিস সাহেবের মানে তিনি একজন বোকা, তার ক্রিকেটে কোনো রকম জ্ঞান নাই। সে আমরা হয়তোবা দর্শক, তিনি একজন হচ্ছে বোর্ডের কর্মকর্তা, কিন্তু আমি মানে বলতে বাধ্য হচ্ছি তার কোনো প্রকার জ্ঞান নাই। আইপিএল ওয়ার্স্ট পারফরমেন্স এবার হচ্ছে মুস্তাফিজুরের, যে 7টা ম্যাচ খেলেছে, সে আহামরি পারফরমেন্স করে না। ইনফ্যাক্ট সে জাতীয় দলেও বিলং করে না, সে অটো চয়েস। আমি কিন্তু কোনোভাবেই দেখছি না মুস্তাফিজকে হচ্ছে যে জাতীয় দলে। আর হচ্ছে যে তার শেখার কোনো কিছু আছে কিনা বা সে শিখবে কিনা, এই কথাই যদি আমি বলি, আমি আইপিএলে সাপোর্ট করছি না, বাট চেন্নাইয়ে হচ্ছে যে কোচ হচ্ছে Stephen Fleming, fast bowling coach হচ্ছে ডিজে ব্রাভো। আর মাঠে মুস্তাফিজুর কাকে পাচ্ছিল আপনারা তো সবাই জানেন, আমরা সবাই জানি, মহেন্দ্র সিং ধোনি, যাকে ক্রিকেট বলা চলে, বলে সেই ইন্ডিয়ার ক্রিকেটের মানে পরিবর্তন যার মাধ্যমে হয়েছে, যে অনেক কিছু করেছে, ইন্ডিয়ান ক্রিকেটের জন্য করেছে, আইপিএলের জন্য করেছে। তার মতো একটা মানুষকে যদি মুস্তাফিজুর পুরা টুর্নামেন্টটা তাকে পেত, অ্যাটলাস্ট তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারতো, সেটা কিন্তু আমাদের ওয়ার্ল্ড কাপের ক্যাম্পেইনে যে কাজে আসতো। এদিকে ডিজে ব্রাভো তার ক্যারিয়ারটা দেখেন, পর্যালোচনা দেখেন, সে কত ভালো একটা বোলার ছিল, তার কাছ থেকে অনেক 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 কিছু শিখতে পারতো। যদিও 7টা ম্যাচে এই কয়টা দিন এক মাস ফিজ শিখেছে, বাট আরও অনেক কিছু শেখার ছিল। আর থাকলো ইনজুরির কথা আমি যদি বলি, তো দেখেন ইনজুরি এমন একটা জিনিস যেটা মানে বলে কয়ে আসে না। ফিজ হচ্ছে যে জিম্বাবুয়ের সাথে এসে 5টা টি-20 খেলবে, এখানে সে ইনজুরি হতে পারে। এরপরে ইউএসএতে যে হচ্ছে যে 3টা টি-20 খেলবে ইউএসএর এগেনস্টে, সেখানেও সে ইনজুরিতে পড়তে পারে। প্র্যাকটিস ম্যাচ আছে টি-20 ওয়ার্ল্ড কাপের আমাদের আগে, সেখানেও সে ইনজুরিতে পড়তে পারে। অথবা নর্মাল প্র্যাকটিস আমরা মানে যখন করে হচ্ছে যে ক্রিকেটাররা, তখনও কিন্তু একজন ক্রিকেটার ইনজুরিতে পড়তে পারে। আর নর্মালি একজন পেস বলারের ইনজুরিটা বেশি হয়, এটা আমরা সবাই জানি। তো ইনজুরিটা বলে কয়ে আসে না, আইপিএল খেললেই যে সেই ইনজুরিতে পড়বে এটা একদম মানে ফালতু কথা একদম, এটার কোনো মানে এরকম কথা মানে হয় না, হতেই পারে না এসব বিষয়। তো আমি তো টোটালি স্যাটিসফাই না মানে বিসিবির এই সিদ্ধান্তে। আমি মনে করছিলাম অ্যাটলাস্ট এবার বিপিএলে যেহেতু চেন্নাই সে সম্মানটা দিচ্ছে ফিজকে, অনেক কিছু শিখবে, তার অনেক কিছু শিকার ছিল, সেগুলো কিন্তু কাজে লাগাতো বিশ্বকাপে এসে। আমাদের মুস্তাফিজ কিন্তু 16-17 সালে মুস্তাফিজ নাই, এখন টোটালি চেঞ্জ এবং তার অনেক বলের ধারটা কমে গেছে, হয়তো এখান থেকে সে অনেক কিছু উন্নত করতে পারতো। তো যাই হোক, আমি বললেই তার হবে না, এটা হচ্ছে যে সম্পূর্ণ বিসিবি বলবে, আমরা শুধু দর্শক, আমরা বলতে পারবো যে হচ্ছে যে তারা কি করছে, তারা সঠিক সিদ্ধান্ত নিচ্ছে কিনা। তো আপনাদের মতামতটা কি, আপনারা চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন যে আসলে কি মুস্তাফিজুরের আইপিএল পুরোটা খেলা উচিত ছিল, না বিসিবি যেটা করলো সেটা ভালো করলো।